সত্যকে সত্য বলতে হবে, ভুলকে ভুল বলতে হবে। এই মানসিকতা তখনই হবে যখন আমাদের মধ্যে আত্মসচেতনতা বোধ থাকবে, আর তবেই হবে কিশোরী উৎকর্ষ মঞ্চের সফলতা। কথা বললেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এসসিইআরটি অডিটোরিয়াম কুঞ্জবনে অনুষ্ঠিত বৃহস্পতিবার দুদিন ব্যাপী জেলা ভিত্তিক কিশোরী উৎকর্ষ মঞ্চের অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম TRIPURA র দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল।
অন্যায় বলার সাহস করতে হবে, ভুলকে ভুল বলার সাহস করতে হবে। এই মানসিকতা তখনই হবে যখন আমাদের মধ্যে সেলফ কনফিডেন্স থাকবে, আমাদের মধ্যে আত্মসচেতন বোধ থাকবে, আর তবেই হবে এই উৎকর্ষ মঞ্চগুলি আমরা যে প্রতি বছর করি তার সুফল আমরা এইভাবেই পেতে পারি। এই উৎকর্ষ মঞ্চে এসে দুদিন ব্যাপী নাচ গান খাওয়া দাওয়া করলাম, এটা মেসেজ নয়। মেসেজ হলো দুদিনের এই প্রোগ্রাম শেষে কি নিয়ে যাচ্ছি। আমাদের মেয়েদের এই জিনিসটা মাথায় রাখতে হবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।